টি-20 বিশ্বকাপ শুরু হতে সপ্তাহ তিনেকও বাকি নেই। দলগুলোর এখন শেষ মুহূর্তের প্রস্তুতির সময়। এমন সময় বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় ক্রিকেটারদের অনেকেই আইপিএলে ব্যস্ত। বিশ্বকাপ প্রস্তুতিতে ঘাটতি থেকে যেতে পারে এমন শঙ্কায় England and Wales Cricket Board ECB English ক্রিকেটারদের আগে ভাগে আইপিএল ছাড়তে বলার কথা ভাবছে। খবরটা শুনে বিরক্ত সুনীল গাভাস্কার। ভারতের কিংবদন্তি ক্রিকেটার বলেছেন, যেসব বোর্ড ও ক্রিকেটার পুরো মৌসুম খেলার প্রতিশ্রুতি দিয়েও আগে ভাগে চলে যাবে, তাদের যেন শাস্তি দেওয়া হয়। খেলোয়াড়দের ক্ষেত্রে বেতন কেটে রাখা এবং বোর্ডের ক্ষেত্রে বিসিসিআই থেকে প্রাপ্য অর্থ না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। ইংল্যান্ডের টি-20 বিশ্বকাপের দলে জায়গা পাওয়া খেলোয়াড়দের মধ্যে ৮ জন এখন আইপিএলে। ইসিবি তাদের আইপিএল থেকে চলে যেতে বলবে উল্লেখ করে মিড ডেতে লেখা কলামে গাভাস্কার লিখেছেন, এখনও পর্যন্ত ইসিবি ছাড়া অন্য কোনো বোর্ডের কথা শুনিনি যারা বিশ্বকাপের প্রস্তুতি ও বিশ্রামের জন্য খেলোয়াড়দের ডেকে নিতে বলছে। নিলাম হওয়ার আগেই বিসিসিআই সব বোর্ডের সঙ্গে খেলোয়াড়দের পুরো মৌসুম পাওয়া নিয়ে কথা বলেছে, কারণ আইপিএলের কদিন পরই বিশ্বকাপ শুরু হবে এটা জানা ছিল। বোর্ডগুলোর নিশ্চয়তার পরই বিসিসিআই ফ্রাঞ্চাইজিগুলোকে খেলোয়াড়রা কতদিন থাকবে জানিয়েছে। এখন বিদেশি খেলোয়াড়রা আগে ভাগে আইপিএল ছেড়ে গেলে ফ্রাঞ্চাইজিগুলো ক্ষতিগ্রস্ত হবে এমন যুক্তিতে খেলোয়াড় ও বোর্ডের আর্থিক জরিমানা করা উচিত বলে মনে করেন গাভাস্কার। একজন খেলোয়াড় তার দেশের হয়ে কয়েক মৌসুমে যা আয় করেন, আইপিএলের এক মৌসুমের চেয়ে বেশি আয় করেন উল্লেখ করে কঠোর ব্যবস্থার সুপারিশ করেছেন খ্যাতিমান এই ধারাভাষ্যকার। তিনি আরও বলেছেন, খেলোয়াড়কে যে টাকা দেওয়া হয় ফ্রাঞ্চাইজিকে সেটা থেকে কাটলেই হবে না, বোর্ডকেও খেলোয়াড় বাবদ পাওনা টাকা দেওয়া যাবে না। বোর্ড প্রত্যেক খেলোয়াড়ের জন্য 10% করে কমিশন পেয়ে থাকে। বোর্ড পুরো মৌসুম খেলার নিশ্চয়তা দিয়ে থাকলে তাদেরও জরিমানা করা দরকার। আইপিএল ছাড়া আর কোনো টুর্নামেন্টের জন্য খেলোয়াড়ের বোর্ডকে টাকা দেওয়া হয় না জানিয়ে গাভাস্কার যোগ করেন, এই 10% টাকা শুধু আইপিএলই দেয়। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ, ইসিবির the 100, Caribbean Premier League বা অন্য কোনো টি-20 লিগই তো দেয় না। আইপিএল শেষ হবে 26 মে, টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচ 1 জুন।